আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের পথে হান্দায় দিচ্ছে দেশটাকে ইউনুস সরকার। আওয়ামী লীগ যে পথে হেঁটেছে, ইউনুস সাহেব সে পথে হাঁটছে। তার আগে বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকার জন্য। আমি ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু দেশের এই ক্লান্তি লগ্নে এসে ভিডিও করতেই হয়। আমি যখন 10টা বছর যুদ্ধ করতে পেরেছি কথামালার যুদ্ধ দিয়ে, আরও 10 বছর এরকমের সে বয়স আমার, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি আরও 10 বছর এই দেশে থেকেই আমি যুদ্ধ করতে পারবো, এটি আমি বিশ্বাস করি। আমি প্রত্যেকটা ভিডিও বলে যাই, আমি আজ যা বলে গেলাম 15 দিন পরে দেশে তাই ঘটবে। কিন্তু দেশের অবস্থা এমন পর্যায়ে চলে গিয়েছে, এই এনসিপি নামক এই যে সমস্ত কুলাঙ্গারের দল এই এনসিপি পরিচালনা করছে, এদের কারণে আজকে দেশের মানুষ এতটা অসহায় হয়ে গিয়েছে। এদের কারণে প্রশাসন কাজ করতে পারছে না, এদের কারণে রাজনীতিবিদরা রাজনীতির কার্যক্রম পরিচালনা করতে পারছে না, এদের কারণে দেশে দেশে বাংলাদেশকে নিয়ে নানান হাসি ঠাট্টা তামাশার পাত্র হয়ে যাচ্ছে। এদের কারণে বাংলাদেশের মানুষ আজকে অতিষ্ঠ হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ এদের থেকে মুক্তি চায়। বাংলাদেশের মানুষ শেখ হাসিনা থেকে মুক্তি চেয়েছিল, হয়তো একটু সময় লেগেছে, কিন্তু এরা যদি মনে করে যে 16 বছর আমরা ক্ষমতা থাকতে পারবো, এর চেয়ে বড় ভুল আর এরা আর করবে কিনা আমার সন্দেহ নেই, মানে আমার জানা নেই। এত বড় ভুল এরা করছে যে আমি সবসময় বলি, ইউনূস সাহেব কি পালিয়ে যাওয়ার সুযোগ পাবেন? ওনাকে কি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ প্রশাসন, ডিবি, এসবি, ডিএসবি, বিমান বাহিনী, বিজিবি ওনাকে পালিয়ে যেতে সুযোগ সৃষ্টি করে দিবেন? নাকি ওনাকে কোনো দেশ রক্ষা করতে আসবেন? নাকি ওনার চেলা চামুন্ডাদের রক্ষা করতে আসবেন? আসবেন না, কিন্তু কেউ আসবে না এগিয়ে। কুত্তার মতো রাস্তায় পেটালেও কেউ আসবে না। বিএনপি ধৈর্যের পরিচয় দিচ্ছে, এটা আমরা দেখছি।
কারণ বিএনপি আওয়ামী লীগের মতো হিংসাত্মক রাজনীতিতে পছন্দ করে না। আওয়ামী লীগের রাজনীতি যেটা, বিএনপির রাজনীতি ওটা পছন্দ করে না। আজকে বিএনপি নিয়ে তারা যে নাটক শুরু করেছে, নির্বাচন পিছানো নিয়ে যে নাটক শুরু করেছে, এই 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 ঝুট ঝামেলা পেঁচিয়ে যে মানবিক করিডোরের পায়তারা চলছে, এটি দেশ সার্বভৌমত্ব হুমকির দিকে চলে যাচ্ছে। দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে ক্ষমতাকে চিরস্থায়ী করার চেষ্টা করছে ইউনূস সাহেব। আর এই সারজিদ নাহিদ, হাসনাত আবদুল্লাহ, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই মাহফুজ আলম, এই নাসিরুদ্দিন পাটোয়ারি, এই হান্নান মাসুদ, এই তানিয়া তাবাসসুম সহ এই যে সমস্ত সমন্বয়করা ফকিরের বাচ্চা থেকে কোটি কোটি টাকার মালিক হয়েছে, জমিদারের বাচ্চায় রূপ নিয়েছে, বাংলাদেশটা তাদের বাপদাদা মনে করছে। এদেরকে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এটি উনি ঠিক করছেন না। 20 কোটি জনতার সাথে উনি বেইমানি করছেন। আসলে এটি করার কথা ছিল, এটি হবারই কথা ছিল। বিএনপি সেদিন বড় ভুল করেছিল 5 তারিখে, এই সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সামনে এগিয়ে দিয়ে। অথচ আজকে যে নির্মমতা, যে নির্মমভাবে রাষ্ট্রটি পরিচালনা করা হচ্ছে, এর চেয়ে আর দুঃখজনক কিছু হতে পারে না। দেশের মানুষকে অসহায় বোকা মনে ভাবার কোনো কারণ নেই, সবাই সব কিছু বোঝে। তাই বলবো, এখনই সময় এসেছে আরেকটি গণ অভ্যুত্থানের। ব্লগারদের কথায় নয়, এই সমস্ত ব্লগাররা ভিউ বাড়ানোর জন্য নানাভাবে ক্যাপশন তৈরি করে, নানাভাবে কথা বলে, আপডেট দিতে থাকে। এই সমস্ত ব্লগাররা, এই সমস্ত ইউটিউবাররা দেশটাকে সাড়ে সর্বনাশার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। এদেরকে রুখতে হবে, আগে বয়কট করতে হবে এদের। টুডে আর টুমরো দেশের অবস্থা খুব ভয়াবহ দিকে চলে যাচ্ছে। নাহিদদেরকে ঘরে উঠায় দিতে হবে জনতার দাবড়িয়ে।
এদেরকে যদি আজকে ঘরে না উঠাই দেন, এদের তো পড়াশুনো ধ্বংস হয়ে গেছে, মানুষ সবার যা হবার হয়ে গেছে, এরা তো দুর্নীতিগ্রস্ত হয়েই গিয়েছে, এরা তো দুর্নীতিবাজ চাঁদাবাজ আখ্যা পেয়েই গিয়েছে। ফকিরের বাচ্চা যখন ক্ষমতার স্বাদ পায় তখন সেই দেশের অবস্থা কি হয়, হবার তাই হয়। রাজনীতিবিদদের হাতে যখন রাজনীতি না থাকে, যোগ্য ব্যক্তি যখন সম্মান পায় না, অযোগ্য লোক যখন ক্ষমতা অপব্যবহার ক্ষমতায় আসীন হয়, তখন দেশের অবস্থা এরকমই হয়। আজকে ক্ষমতায় টিকে থাকার জন্য ইউনূস সাহেব নানা ধরনের নাটক করে যাচ্ছেন। এই নাটকগুলো ঠিক শেখ হাসিনা করেছিলেন। ইউনূস সাহেবের আশপাশে এনসিপির ঘাড়ের উপরে সবই তো আওয়ামী লীগের প্রেতাত্মা। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা যা বলছে এই সমস্ত বাচ্চা ছেলেরা তাই বলে যাচ্ছে। শিখানো বুলি দিয়ে কথা বলে। আর আরেকটা কথা স্পষ্ট হয়ে গিয়েছে যে যারা কখনো ক্ষমতার স্বাদ পায়নি, তারা যখন ক্ষমতায় স্বাদ পায় তখন ভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা যায়। এই এনসিপির ছেলেদের দেখলে সেটা বোঝা যাচ্ছে। তারাই পৃথিবীতে নাই, তারা এক একজনের একটা প্রেসিডেন্ট, তারা যা বলছে তাই হচ্ছে, আর বাংলাদেশের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে। শেখ হাসিনার সময়ের কথা বলতে চাই, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে নাহিদ, সারজিদ, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ, ওই আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা রাস্তায় ভিক্ষে করে খেতে হবে এই বাংলাদেশের মাটিতে। এমন পরিস্থিতি হবে এদের। মিলিয়ে নিয়েন কথাটা। ভিক্ষার থালা এদের হাতে হাতে ধরিয়ে দেবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ প্রমাণ করে দেবে যে আমরা পারি, আমরা লড়াই করতে শিখেছি, আমরা লড়াই করতে পারি।
হয়তো আমাদের সাময়িক কষ্ট হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য, এটা আমরা চাইনি কখনো। আমরা চেয়েছিলাম এদেরকে যোগ্য আসনে বসিয়ে জুলাই অভ্যুত্থানের হিরো হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে, কিন্তু এদের নিজের জীবন এরা নিজেই বিপন্নের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। এটি আমাদেরকে কষ্টদায়ক একটি ব্যাপার। ইউনূস সাহেব তার সুনামকে নিজেই ধ্বংস করে ফেলছেন, এটিও আমাদের জন্য একটি কষ্টদায়ক বিষয়। এ সমস্ত নাটকে বাংলাদেশের মানুষকে আটক করা যাবে না। বাংলাদেশের মানুষ সব বোঝে, শোনে, ধৈর্য ধরে, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন রুখে দাঁড়ায়। আমি চাই ডক্টর ইউনূস অতি দ্রুততার সাথে বাংলাদেশের মানুষের পালস বুঝতে পেরে দ্রুততার সাথে নির্বাচন দিয়ে সরে যাক, এ আশা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।